ভারত এক বিস্ময়কর দেশ। প্রতিটি কোণে ছড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর অপার প্রাকৃতিক সৌন্দর্য। চলুন আজ ঘুরে আসি ভারতের সেই দশটি দর্শনীয় স্থান, যেগুলি শুধু চোখ নয়, মনকেও তৃপ্ত করে। এক. Kashmir, পৃথিবীর স্বর্গ। Kashmir এক স্বপ্নের নাম। ভারতের উত্তর প্রান্তে অবস্থিত এই রাজ্য যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। বরফে ঢাকা পাহাড়, হিমবাহ থেকে বয়ে আসা নদী, সবুজ উপত্যকা আর শান্ত হ্রদ, সব মিলিয়ে Kashmir সত্যিই এক স্বর্গ। শ্রীনগরের ডাল লেকে শিকারা চড়ে সূর্যাস্ত দেখা, গুলমার্গে বরফে স্কি করা আর সোনমার্গে পাহাড় বেয়ে ওঠা, সবই জীবনের এক অনন্য অভিজ্ঞতা। শীতকাল হোক বা বসন্তকাল, Kashmir প্রতিবার নতুন রূপে ধরা দেয়। এখানে একবার এলে মনে হয় জীবন যেন ধীর হয়ে গেছে, শুধু অনুভব করার জন্য। দুই. TajMahal, প্রেমের অমর নিদর্শন। TajMahal শুধুমাত্র এক স্থাপত্য নয়, এটি এক চিরন্তন প্রেমের প্রতীক। মোঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ বেগমের স্মৃতিতে গড়ে তোলেন এই অসাধারণ সৌধ। শ্বেত মার্বেলের দেয়ালে খোদাই করা কারুকার্য, সামনে জলাধারে পড়া প্রতিচ্ছবি আর চাঁদের আলোয় ঝকঝকে রূপ, সব মিলিয়ে এটি এক নিঃশব্দ অনুভব। এটি এমন একটি স্থান যেখানে ভালোবাসা কথা বলে না, অনুভব করাই। প্রতি বছর লাখো মানুষ আসে এক ঝলক এই সৌন্দর্য দেখতে। TajMahal কখনো হতাশ করে না। তিন. মানালি, পাহাড়, নদী আর শান্তির ঠিকানা। হিমাচলের কোলে অবস্থিত মানালি এক অপূর্ব পাহাড়ি শহর। সারা বছর ঠান্ডা আবহাওয়া, বিয়াস নদীর পাশে ছিমছাম কটেজ, আর দূরে সাদা বরফে মোড়া পাহাড়, সবই যেন প্রকৃতির এক নিবিড় আহ্বান। রোহতাং পাশে বরফে খেলা, সোলং ভ্যালিতে অ্যাডভেঞ্চার স্পোর্টস আর হিডিম্বা মন্দিরের নিঃশব্দ পরিবেশ। এই শহরে মন হারিয়ে যায়। যারা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য মানালি এক আদর্শ গন্তব্য। চার. লাদাখ, নিস্তব্ধতা আর চরম সৌন্দর্যের মিলন। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় অবস্থিত লাদাখ এক অনন্য পৃথিবী। এখানে নেই শহরের ভিড়, নেই শব্দের জট, আছে শুধু পাহাড়ের নিস্তব্ধতা আর নীল আকাশের বিশালতা। প্যাংগং লেকের জলে নীলের গভীরতা, নুব্রা ভ্যালির বালিয়াড়ি আর প্রাচীন বৌদ্ধ গুম্ফার শান্ত ধ্বনি, সবই আত্মাকে ছুঁয়ে যায়। বাইক প্রেমীদের জন্য লাদাখ স্বপ্নের মতো, আর প্রকৃতি প্রেমীদের জন্য এক নিরবধি ধ্যান। এখানে এসে আপনি বদলে যাবেন ভেতরে ভেতরে। পাঁচ. বারাণসী, জীবনের দর্শন শেখায় যেখান থেকে। ভারতের প্রাচীনতম শহর বারাণসী শুধু একটি স্থান নয়, এ এক অনুভব।
হিন্দুদের বিশ্বাস, এখানে গঙ্গার তীরে মৃত্যু ও মোক্ষের পথ খুলে দেয়। দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যার গঙ্গা আরতি, কাশী বিশ্বনাথ মন্দিরে প্রার্থনার ধ্বনি, আর পুরনো গলিতে ঘুরে বেড়ানো। এই শহরে প্রতিটি মুহূর্তে আধ্যাত্মিকতা মিশে আছে। বারাণসী আপনাকে জীবন আর মৃত্যুর মাঝে এক নতুন উপলব্ধি দেবে। এখানে গেলে আপনি বদলে যাবেন নিঃসন্দেহে। ছয়. জয়পুর ও উদয়পুর, রাজকীয় ইতিহাসের প্রাণ। রাজস্থানের গর্ব জয়পুর আর উদয়পুর যেন দুই রাজপুত রাজ্যের জীবন্ত কাহিনী। জয়পুরের গোলাপি প্রাসাদ, হাওয়া মহল আর আম্বার ফোর্টের রাজকীয়তা, আর উদয়পুরের লেক পিছোলা, সিটি প্যালেস ও জগ মন্দির, সব কিছুতেই মিশে আছে রাজপুত গৌরব। এখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, প্রাসাদের দেয়ালে, সিঁড়িতে আর বাতাসে মিশে আছে। এমন এক অভিজ্ঞতা যা অতীতকে ছুঁয়ে যায় বর্তমানের মধ্যে দিয়ে। সাত. Goa, মুক্ত হাওয়ার ডাক। Goa মানে শুধু সি বিচ নয়, Goa মানে মুক্ত জীবন। সোনালি বালির উপর হাঁটা, ক্রুজে করে সমুদ্র ভ্রমণ, আর রাতভর বিচ পার্টি। এই রাজ্য আপনাকে দেয় স্বাধীনতার স্বাদ। Goa র পুরনো পর্তুগিজ গির্জা, স্থানীয় বাজার আর সুস্বাদু সি ফুড সবই আপনার ছুটি কাটানোকে স্মরণীয় করে তুলবে। এটা সেই জায়গা যেখানে জীবনের সব টেনশন ধুয়ে যায় এক ঢেউয়ের ছোঁয়ায়। আট. সিকিম, ছোট রাজ্যে বিশাল শান্তি। সিকিম ভারতের অন্যতম শান্ত রাজ্য, যেখানে প্রকৃতি নিজেই আপনাকে স্বাগত জানায়। গ্যাংটকের পাহাড়ি রাস্তা, চাঙ্গু লেকের জলে আকাশের প্রতিচ্ছবি, আর নাথুলা পাশের বরফে ঢাকা পথ, সবকিছুতেই রয়েছে অপার প্রশান্তি। এখানে আপনি পাবেন শান্তি, প্রকৃতি আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। এমন জায়গা যেখানে আপনি নিজেকে নতুন করে চিনবেন। নয়. Kerala, ঈশ্বরের আপন দেশ। Kerala সবুজ, শান্ত, সুশৃঙ্খল। এখানে আলেপ্পির ব্যাকওয়াটারে হাউসবোটে রাত কাটানো, মুন্নারের চা বাগানে হেঁটে বেড়ানো, আর আয়ুর্বেদিক ম্যাসাজের মাধ্যমে শারীরিক ও মানসিক প্রশান্তি, সবই মিলে এক অনন্য অভিজ্ঞতা। Kerala র প্রত্যেকটি মুহূর্ত যেন হৃদয় শান্তির বার্তা বয়ে আনে। এখানে আসা মানে শরীর ও আত্মার একসাথে বিশ্রাম। দশ. অমৃতসর। পাঞ্জাবের অমৃতসর শুধুমাত্র একটি ধর্মীয় কেন্দ্র নয়, এ এক ঐতিহ্যের প্রতীক। স্বর্ণমন্দিরের জলে প্রতিচ্ছবি, জালিয়ানওয়ালাবাগের ইতিহাস স্মরণ, আর বাঘা বর্ডারে সৈনিকদের বিটিং রিট্রিট দেখা, সব কিছুতে মিশে আছে গর্ব আর অনুভব। এটা এমন এক জায়গা যা চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে হয়। প্রতিটি জায়গা নিজস্ব রূপে, গন্ধে, আবেগে অনন্য। আপনি কোন জায়গায় যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভ্রমণ চলবেই।